নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি বিখ্যাত মঞ্চে, যেখানে আজ IVNA অর্থাৎ Institute of Vedic and Nadi Astrology আয়োজিত দ্বিতীয় আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন। দেশ বিদেশের বহু জ্যোতিষী, বহু স্বনামধন্য জ্যোতিষী তাঁরা এখানে উপস্থিত। সঙ্গে এমন একজনকে পেয়ে গেছি যার পরিচয় তিনি নিজেই। তিনি হচ্ছেন জ্যোতিষ সম্রাট তাপস ঘোষাল। কথা বলে নেব তার সাথে। তাপসবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা, IVNA Institute of Vedic and Nadi Astrology এই যে দ্বিতীয় আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন কিভাবে দেখছেন?
আমি প্রচন্ড ভালোভাবে দেখছি। তার কারণ হচ্ছে, দেখুন, যে কোনো অনুষ্ঠান বা কনফারেন্স আজকাল তো মুড়িমুড়কির মতো হয়, কিন্তু তার মধ্যে এইটা এমনই যে খালি এটা কনফারেন্স নয়। কনফারেন্স অন্য জিনিস আর ওয়ার্কশপ অন্য জিনিস। এটা কিন্তু কনফারেন্স প্লাস ওয়ার্কশপ, সুতরাং এর কিন্তু মাহাত্ম্য অনেক। এখানে কি হয়, যারা নতুন নিউ কামার্স তারা অনেক কিছু জানতে পারে। কনফারেন্স হচ্ছে জাস্ট একটা গেট টুগেদার, একটা মিলিত হলাম, অ্যাওয়ার্ড দিলাম। কিন্তু আমি আবার ওয়ার্কশপটাকে বেশি পছন্দ করি। আর এটা কিন্তু ও নিজের লাইভেও বলেছে, বিবেক আমার ভাতৃসম, লাইভেও বলেছে যে এইটা কিন্তু একটা ওয়ার্কশপ টাইপের, যাতে যারা নতুন নিউ কামার্স অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম, এইটাকে তো জ্যোতিষ যে সাবজেক্ট এটাকে ধরে রাখার দায়িত্ব কাদের? যারা ভবিষ্যৎ, তারা নতুন নিউ কামার্স, তাদেরকে কিছু একটা দিতে পারে, অর্থাৎ আমরা আমাদের থেকে কিছুটা জিনিস তাদের উপর দিতে পারবো। সুতরাং এই ওয়ার্কশপটা আমার কাছে বিশাল মানে রাখে।
জ্যোতিষী তো সেই বহু প্রাচীনকাল থেকে, বৈদিক যুগ থেকে চলে আসছে, কিন্তু আজকের ডেটে কোথাও যেন একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে ও তো ওই জ্যোতিষী অ্যাডভার্টাইজমেন্টই বেশি, ওনার কোনো কাজ হয় না, ওই জ্যোতিষীর কাছে গেলে খুব কাজ হয়, কিন্তু যার কাছে কাজ হয় তিনি প্রচারে আসেন না, মানুষ খুঁজে পায় না। কিভাবে দেখেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে জ্যোতিষ সাবজেক্টটাকে নিয়ে কিছু নতুন করে বলার নেই। যদি সেরকমই হতো তাহলে আজ থেকে হাজার হাজার বছর আগে বরাহমিহির বলতেন না যে there is no better boat than a horoscope to help a man cross over the sea of life. এবং আজ থেকে হাজার হাজার বছর আগে কখনোই এইটা বলতেন না যে মার্সে ওয়াটারের অস্তিত্ব আছে। এবং আজ থেকে হাজার হাজার বছর আগে আপনি জানেন সোমনাথ জ্যোতির্লিঙ্গ, আশা করি আপনি গেছেন, আপনি জানেন তো যে সোমনাথ জ্যোতির্লিঙ্গের যেখানে জ্যোতির্লিঙ্গের অবস্থান, তার ডান দিকে একটা স্তম্ভ আছে, সেই স্তম্ভে একটা অ্যারো আছে। সেই অ্যারোটা তখন, মানে প্রযুক্তি এত উন্নতি নেই, তখনকার দিনে বলা হয়েছে যে অ্যারো ডাইরেকশন দিয়ে যদি আপনি যান, আপনি নো ম্যানস ল্যান্ড, ওখানে কাউকে পাবেন না। যেখানে টাচ করবেন সেটা হচ্ছে সাউথ পোল, মানে যাকে বলি অ্যান্টার্কটিকা, সেখানে কোনো মানুষের অবস্থান নেই, সেখানে একমাত্র পেঙ্গুইন থাকে। সুতরাং সাবজেক্ট বিরাট। আজকের দিনে যারা জ্যোতিষী, আমি তো বলবো তারা সাগরের মধ্যে ম্যাক্সিমাম কেউ এক বালতি জল পেয়েছে, কেউ এক গুন্ডুস পেয়েছে, কেউ এক মগ পেয়েছে, সেটাই আমাদের কাছে যথেষ্ট। আর দেখুন, জ্যোতিষ সাবজেক্টটাকে নিয়ে একটু ছেলে খেলা বা লোকের মধ্যে একটা বিভ্রান্তি আসে। আমি বিভ্রান্তিটাকে দূর করার জন্য বলবো যে সমস্ত রকম আপনি যে কোনো সাবজেক্টে যান, ভালো খারাপ সবই আছে, সেখানেও ভালো আছে, সেখানেও খারাপ আছে। কিন্তু জ্যোতিষীর উপরে লোকের একটা টার্গেট করে নেয়। যেমন আপনি জোর গলায় বলতে পারবেন যে কোনো হার্ট স্পেশালিস্ট তিনি হার্টের রোগে মারা যাননি, মারা গেছে, তখন তাকে কিন্তু কোশ্চেন করা হয় না যে তুমি তো হার্ট স্পেশালিস্ট, তাহলে ইনি নিজে এনার ডিজিজটাকে কিওর করতে পারলেন না কেন? কিন্তু একটা জ্যোতিষ যখন মারা যায় তখন রাই রাই করে সব লোকেরা বলতে আরম্ভ করে, জ্যোতিষ উনি জানতেন না যে উনি আজকে মারা যাবেন। অবাস্তব কথা। এগুলো মানুষের মধ্যে একটা, এটাকে চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ হয়তো একদিনে হবে না, দুদিনে হবে না, সুতরাং এটাকে আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, মানুষের মধ্যে ভ্রান্ত ধারণাটাকে একটুখানি দূর করতে হবে। ব্যাপারটা হচ্ছে এই, আর কিছু না।
তাপসবাবু, আপনি একদম অত্যন্ত সঠিক কথা বলেছেন এবং পয়েন্টে বলেছেন। কিন্তু সেখান থেকে আমার পরের প্রশ্নটা যে হয়তো হার্ট স্পেশালিস্ট হার্ট অ্যাটাকে মারা যান, হয়তো জ্যোতিষী অ্যাক্সিডেন্টেও মারা যান, কিন্তু আপনি কি হলফ করে বলতে পারবেন যে এমন জ্যোতিষী নেই যারা প্রতারিত করে না মানুষকে?
আছে।
কারণ আজকের ডেটে দাঁড়িয়ে বহু প্রতারিত মানুষের খোঁজও আমরা পেয়েছি যারা প্রতারিত হয়েছেন, আবার উপকৃত মানুষের খোঁজও পেয়েছি যারা উপকৃত হয়েছেন। কিন্তু মানুষ বিভ্রান্ত এই কারণে, সঠিক মানুষকে খুঁজে পাবে কি করে?
দেখুন, সেই হিসেবে যদি বলেন তাহলে আপনি বলবো যে আপনি কি জোর গলায় বলতে পারবেন যে কোনো ডক্টর মানুষকে প্রতারিত করেনি? সব সাবজেক্টে করে, তেমনি জ্যোতিষেও করে। আমাদের চেষ্টা সেখান থেকে খুঁজে বার করা, যারা প্রতারিত করে তারা আজ না হলে কাল ধরা পড়বে, তাদেরকে আউট করে দেওয়া। কিন্তু সাবজেক্ট সবেতে আছে, আপনি ডক্টর তার মধ্যেও আছে, ইঞ্জিনিয়ার তার মধ্যেও আছে, কিন্তু এইটা সবচেয়ে বেশি হাইলাইট হয়ে যায়, এইটাকে সবাই হাইলাইট। এটা কেন হাইলাইট করে জানেন? তার কারণ হচ্ছে মানুষের মধ্যে একটা ধারণা আছে যে এই অ্যাস্ট্রোলজি পেশাতে আসাটা বোধহয় যে কোনো মানুষ তার জীবনে সাকসেস না পেলে বোধহয় এই সাবজেক্টে চলে আসে খুব সহজে সাকসেস পাওয়ার জন্য। আমি যদি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, দেখা যাবে হয়তো আমি খুব খেটে খুটে হয়তো 10,000, 12,000, 15,000 টাকা মাইনে পাবো। আর এই সাবজেক্টে দেখা যাবে যে যে নতুন নবিশ সেও 10, 12, 15,000 টাকা, 20,000 টাকা রোজগার করে নেয়। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে যে সাবজেক্টটাকে ভালোবেসে যদি ঠিক মতো করা যায়, রোজগার তো হবেই। আজকে আমি এই পেশায় এসেছি, তাহলে কি বলতে হবে যে আমি জীবনে সাকসেস নয়? আমি এমন একটা কোম্পানিতে আমার নিজের বিজনেসে আমি অল ইন্ডিয়া ঘুরে বেরিয়েছি, অন্তত 500 বার ফ্লাইটে এসেছি, ওপেন টিকিট থাকতো এবং আমি কোম্পানির ম্যানেজার নয় পার্টনার হিসেবে ছিলাম। কিন্তু সেখান থেকে আমি সাবজেক্টে চলে এসেছি। ভালোবেসে আসতে হবে। সুতরাং সবের মধ্যে ভালো আছে, সবের মধ্যে খারাপ আছে, খারাপটাকে ছেঁটে বার করতে হবে, ভালোটাকে তুলে আনতে হবে।
খুব বা আপকামিং জ্যোতিষীদের কি বার্তা দিতে চান?
আপকামিং জ্যোতিষীদের বার্তা আমি এইটাই দিতে চাই যে সৎ হয়। দেখুন, একটা জিনিস আমি বলি, আমি সবাইকে বলি যে রোজগার প্রফেশনের জন্য বসেছো, খুব ভালো কথা। আমি যে কোনো একজন, ধরুন আপনার আমি হরস্কোপ যদি দেখি, আপনার হরস্কোপ আমি দেখবো পাঁচখানা প্ল্যানেট যেটা আছে সেটার পজিশন খারাপ আছে, আমি পাঁচখানা স্টোন আপনাকে দিতে পারি। কিন্তু না, আমি সবাইকে বলি যে বার করো যে এনার জীবনে ম্যালেফিক কে, বেনিফিক কে, বেনিফিকের মধ্যে কোনটা দিলে না দিলে নয়। যেমন ধরুন আমি দেখলাম আপনার জুপিটার দেওয়া যেতে পারে পাওয়ার, সান দেওয়া যেতে পারে, মুন দেওয়া যেতে পারে, মার্স দেওয়া যেতে পারে, দেওয়া যেতে মানে চারটে স্টোন আপনাকে দেওয়া যেতে পারে। কিন্তু দেখুন সবই তো একটা অর্থের ব্যাপার। আমি প্রত্যেককে বলি যে খুঁজে বার করো যে কোনটা না দিলে নয়, অর্থাৎ কোনটা আপনার বেসিক নিড, কোনটা ম্যান্ডেটারি, আর কোনটা আপনার পক্ষে that is মানে মানে বেটারমেন্ট, আপনি পেলে একটু বেটারমেন্ট হতেও পারে, not need. সুতরাং এইটা স্পেসিফাইড করে দাও, তুমি পার্টিকে বলো, ক্লায়েন্টকে বলো যে আপনার এইটা পড়তে হবে, ভবিষ্যতে আপনি যদি বিয়ার করতে পারেন বা আপনার বেটারমেন্টের জন্য যদি মনে করেন তখন আপনি এইটা নেবেন। আর লোককে ভয় দেখিয়ে না, লোককে প্র্যাকটিক্যাল ঘটনাটা বলো। তবে একটা জিনিস আমি বলি, যদি আপনার কোনো ছকে আমি দেখি খুব খারাপ একটা জিনিস আছে, আর আপনাকে যদি সেইটা আমি সঙ্গে সঙ্গে পয়েন্ট আউট করে দিই, আপনার কিন্তু ক্ষতি হবে। কিরকম ক্ষতি হবে? আমরা প্রত্যেকে জানি যে আমরা বাইক চালাচ্ছি, আমাদের পাশ দিয়ে একটা বেড়াল চলে গেল, রাস্তা কেটে গেল, আমার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই তো? আসলে দেখা যাবে যে কোইন্সিডেন্সলি হয়তো সত্যি সত্যি আপনার অ্যাক্সিডেন্ট হবে। কেন না আপনার মাথায় ঢুকে গেছে বেড়াল কেটে গেছে মানে হচ্ছে রাস্তা কেটে দিয়েছে, আমার কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, চিন্তা। সুতরাং আপনাকে পয়েন্ট আউটও করবো, সঙ্গে সঙ্গে আবার সেখান থেকে ওভারকাম করার জন্য আপনার উইল পাওয়ারটাকে কিন্তু গ্রো করাতে হবে, ভয় দেখিয়ে না, তাহলেই জ্যোতিষের জয় জয়কার হবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
আমি দর্শকদের এটাই বার্তা দেবো যে নিজেকে একটুখানি জ্যোতিষ সম্পর্কে নেগেটিভিটিটাকে একটু কম করুন, আর একটুখানি ব্রডলি জিনিসটাকে নিন, দেখবেন এই সাবজেক্ট মানুষের উপকারেই আসে। সব সাবজেক্টে খারাপ আছে, ভালো আছে, সুতরাং খারাপটাকে একটু অফ করে আপনারাই আমাদের এনকারেজ করুন, দেখবেন জ্যোতিষের জয় হবে, সকলের মঙ্গল হবে।
অর্থাৎ জ্যোতিষ সম্রাট তাপস ঘোষাল যেটা জানাচ্ছেন যে প্রফেশনের মতো হোক, কিন্তু তার মধ্যে যেন অনেস্টি আর প্যাশনটাও থাকে। যদি প্যাশন না থাকে তাহলে প্রফেশনে অনেস্টি আসাটা অসম্ভব। এবং প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেক্টরেই যেমন খারাপ ভালো আছে, এই জ্যোতিষীও খারাপ ভালো আছে। খারাপটাকে সরিয়ে ভালোটাকে গ্রহণ করুন এবং সঠিক মানুষের কাছে যান, যাতে আপনারা কোনো অসুবিধায় না পড়েন। ভিডিও জার্নালিস্ট প্রসাদের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।